আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করব কোরবানির বিধান ও হুকুম প্রসঙ্গে। দর্শক, কুরবানি একটি ওয়াজিব আমল এবং এটি আমাদের ইসলামী শরীয়তে অনেক গুরুত্বপূর্ণ আমল। কোরবানি যে একটি ওয়াজিব আমল, এই ওয়াজিব আমলটি কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। ঈদুল আজহার যে তিনটি দিন আছে, অর্থাৎ জিলহজের দশ তারিখ সুবহে সাদিক থেকে শুরু করে জিলহজের বারো তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপা অথবা স্বর্ণ, রূপা কিংবা নগদ অর্থ যদি সাড়ে বায়ান্ন ভরি রূপার সমমূল্যের হয়, তাহলে ওই ব্যক্তি পুরুষ হোক কিংবা নারী হোক, তার উপর কোরবানি ওয়াজিব হবে। দর্শক, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ কোরবানি করার নির্দেশ করেছেন আমাদেরকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার পালনকর্তাকে খুশি করার জন্য সালাত আদায় করুন এবং কোরবানি করুন। দর্শক, কোরবানি করার জন্য আল্লাহ এখানে নির্দেশ করেছেন, যা থেকে প্রমাণিত হয় কোরবানি অনেক গুরুত্বপূর্ণ আমল এবং ওয়াজিব আমল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলেছেন, কোনো ব্যক্তির উপর যদি কোরবানি ওয়াজিব হয় বা কোরবানি করার মতো সামর্থ্য যদি কোনো ব্যক্তির থাকে, আর সেই ব্যক্তি যদি কোরবানি না করে, তাহলে ওই ব্যক্তি যেন মুসলমানদের ঈদগাহে না আসে। হাদিসটি মুসনাদ আহমদ এবং ইবনে মাজাহ শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। নবীজি বলেছেন, মান কানা লাহু সাআতুন ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস আছে যেখানে নবীজি বলেছেন, ঈদের নামাজ আদায়ের আগে যদি কোনো ব্যক্তি কোরবানির পশু জবাই করে ফেলে, তাহলে ওই ব্যক্তি যেন ওই কোরবানির পশুর স্থলে আরেকটি কোরবানির পশু আল্লাহর রাস্তায় জবাই করে ঈদের নামাজ আদায়ের পর। দর্শক, আমাদের এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে কি, যদি আল্লাহর রাস্তায় কোরবানি করা অনেক গুরুত্বপূর্ণ ওয়াজিব আমল নাই হবে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আগে যেই পশুটি কোরবানি করার উদ্দেশ্যে জবাই করে ফেলা হলো, এর স্থলে নামাজের পরে আরেকটি পশু কোরবানি করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন? নবীজি বললেন, মান কানা যাবাহা ক্বাবলা আন ইউসাল্লিয়া ফালিয়ুইদ মাকানাহা উখরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস আবু দাউদ শরীফ এবং তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে ঈদুল আজহার দিন উৎসবের দিন হিসেবে পালন করার জন্য নির্দেশ করা হয়েছে এবং আমার উম্মতের জন্য এই দিবসটিকে ঈদুল আজহার দিবস হিসেবে গণ্য করে দেওয়া হয়েছে। নবীজি বলেছেন, উমিরতু বিয়াউমিল আজহা জাআলাহুল্লাহু ঈদান লিহাযিহিল উম্মাহ আও কামা ক্বালা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় দীর্ঘ দশটি বছর বেঁচে ছিলেন, বসবাস করেছেন। এই দশ বছরের প্রতিটি বছরই নবীজি আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করেছেন। নবীজির হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ শরীফ এবং তিরমিজি শরীফে। আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল মাদিনাতি আশরা সিনিন ফায়ুদাহি কুল্লা সানাতিন। দর্শক, এসব আয়াত ও হাদিস দ্বারা প্রমাণিত হয় কোরবানি ওয়াজিব আমল, গুরুত্বপূর্ণ আমল। অতএব কোরবানি নিয়ে অবহেলা করে, অলসতা করে কিংবা কোরবানির বিধান সম্পর্কে অবজ্ঞা করে কোরবানি না করার কোনো সুযোগ নেই ওই পুরুষ কিংবা নারীর জন্য যেই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দেন। আমিন।